শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, সুরেশ চন্দ্র দত্ত, পর্ব এক। শ্রীরামকৃষ্ণের লীলাকালে যাহারা তাঁহার উপদেশ মধ্যে একটি শাশ্বত সৌন্দর্য ও অমৃতরসের আস্বাদ লাভে স্বয়ং কৃতার্থ হইয়া সর্বসাধারণের উপকারার্থে উহা প্রকাশপূর্বক শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী ও হিন্দু সমাজের কৃতজ্ঞতা অর্জন করিয়াছিলেন, শ্রীযুক্ত সুরেশচন্দ্র দত্ত সেই অগ্রণীবৃন্দের অন্যতম। আবার গৃহস্থ হইয়াও যাহারা অমায়িকতা, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, স্বাবলম্বন, সরলতা প্রভৃতি সাধুচিত গুণরাশি নিজ জীবনে প্রকটনপূর্বক সেই উপদেশ লাভের সার্থকতা দেখাইয়াছিলেন, সুরেশবাবু তাহাদেরও মধ্যে অতি উচ্চাসনের অধিকারী। তিনি আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কলিকাতার অন্তপাতি হাটখোলার প্রসিদ্ধ দত্তবংশে জন্মগ্রহণ করেন। পরমহংস রামকৃষ্ণের উক্তি, সাধক সহচর, নারদ সূত্র বা ভক্তি জিজ্ঞাসা, শ্রীরামকৃষ্ণ সমালোচনা, বেদ ও বাইবেল, ভগবান শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম সমাজ, শ্রীরামকৃষ্ণ লীলামৃত, কাজের লোক প্রভৃতি পুস্তকের সংগ্রাহক বা রচয়িতা রূপে তিনি খ্যাতি লাভ করিয়াছিলেন। প্রথম পুস্তকখানি এখনও শ্রীরামকৃষ্ণ সঙ্গে সাদরে পঠিত হইয়া থাকে। গ্রন্থখানির প্রথম ভাগ আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে পরমহংস রামকৃষ্ণের উক্তি নামে প্রকাশিত হয় এবং আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে উহার দ্বিতীয় ভাগ মুদ্রিত হয়। পরে বারোশো সাতানব্বই সালে উহা পরমহংস শ্রীমৎ রামকৃষ্ণের উপদেশ নামে দুই ভাগে পরিবর্ধিতাকারে বাহির হয় এবং আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণের সংক্ষিপ্ত জীবনীসহ ছয় খণ্ডে প্রকাশিত হয়। তখন উহার প্রতি খণ্ডে একশতটি উপদেশ ছিল। এই কার্যে শ্রীরামকৃষ্ণের অন্যতম ভক্ত শ্রীযুক্ত হরমোহন মিত্রের অদম্য উৎসাহ ও সহায়তা ছিল এবং তিনিই ছিলেন গ্রন্থের প্রকাশক। প্রতি সংস্করণ নিঃশেষিত হইয়া গেলে তিনি আরও নতুন উপদেশ সংযোজনের জন্য সুরেশবাবুকে অনুরোধ করিতেন ও গ্রন্থের আয়তন বৃদ্ধি না হওয়া পর্যন্ত মুদ্রণ কার্যে অগ্রসর হইতেন না। ইহার ফলে নতুন সংস্কার প্রকাশে বিলম্ব হইয়া যাইত। চতুর্থ সংস্করণের সময় অধিক বাধা ঘটিল এই যে, হরমোহনকে ঠাকুর স্বধামে টানিয়া লইলেন। সুতরাং নবকলেবর লইয়া গ্রন্থখানি তেরোশো পনেরো সালের পূর্বে জনসমাজে উপস্থিত হইতে পারে নাই। অতঃপর উনিশশো বারো খ্রিস্টাব্দের আঠেরোই নভেম্বর রাত্রে বাষট্টি বৎসর বয়সে সুরেশচন্দ্র বাঞ্ছিত লোকে প্রয়াণ করিলেন। বর্তমানে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের উপদেশ নামে ওই গ্রন্থখানি এক খণ্ডে প্রকাশিত হইতেছে এবং উহাতে পরমহংসদেবের জীবনী ও নশো পঞ্চাশটি উপদেশ আছে। গ্রন্থখানির প্রারম্ভে প্রদত্ত প্রকাশকের নিবেদন পাঠে জানা যায় যে সুরেশবাবু সমস্ত উপদেশ সকর্ণে না শুনিলেও নির্ভরযোগ্য ভক্তগণের নিকট হইতে উহা সংগ্রহ করিয়াছেন, সুতরাং ইহার প্রামাণ্য অবিসংবাদিত। সুরেশবাবু সম্ভবত আঠারোশো বিরাশি থেকে তিরাশি খ্রিস্টাব্দের কোনো এক সময় নাগ মহাশয়ের সহিত দক্ষিণেশ্বরে যাইয়া শ্রীরামকৃষ্ণের প্রথম সাক্ষাৎকার লাভ করেন। এই ঘটনা ও নাগ মহাশয়ের সহিত সুরেশের সৌহার্দ্যের কথা আমরা নাগ মহাশয়ের প্রসঙ্গে লিপিবদ্ধ করিয়াছি। সুরেশ নাগ মহাশয়কে মামা বলিয়া ডাকিতেন। তিনি ব্রাহ্ম সমাজের সংস্পর্শে আসিয়া সাকারে শ্রদ্ধা হারাইয়াছিলেন, সুতরাং মামার সহিত তাহার প্রায় তুমুল তর্ক হইত। দক্ষিণেশ্বরে প্রথম দিনে আগত সুরেশবাবু মন্দিরের দেবদেবীকে প্রণাম করেন নাই। পরে একাকী বা নাগ মহাশয়ের সহিত তিনি অনেকবার তথায় গিয়াছিলেন এবং নাগ মহাশয় তাহাকে ঠাকুরের নিকট দীক্ষা লইতে বলিয়াছিলেন। সুরেশবাবুর উহাতে বিশ্বাস না থাকায় শ্রীরামকৃষ্ণের মত জানিবার জন্য উভয়ে তৎসমীপে উপস্থিত হইলে তিনি সুরেশকে দীক্ষার প্রয়োজন বুঝাইয়া দিয়াছিলেন। কিন্তু ব্রাহ্ম সংস্কারপন্ন সুরেশ জানাইলেন, আমায় তো মন্ত্রে বা ঈশ্বরীয় রূপে বিশ্বাস নেই। তখন শ্রীরামকৃষ্ণ বলিলেন, তবে তোমার এখন দীক্ষার দরকার নেই, পরে তুমি এর প্রয়োজন বুঝবে, সময় তোমার দীক্ষা হবে। ইহার পরে যখন তাহার মনে দীক্ষার আগ্রহ জাগিল, তখন তিনি কোয়েটার ইংরেজ সরকারের সমর বিভাগে মাসিক দুইশত টাকা বেতনে চাকরি করেন। তখন আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ আফগান যুদ্ধ চলিতেছে এবং সরকার ওই জন্য অকাতরে অর্থ ব্যয় করিতেছেন। যুদ্ধকালীন অনিশ্চয়তার মধ্যে দ্রুত কার্য সম্পাদনের জন্য মুক্ত হস্তে অর্থ ব্যয় করিতে হয় বলিয়া উচ্চপদস্থ কর্মচারীদের উপর যথেষ্ট ক্ষমতা অর্পিত হয়। বহু বিষয়ে তাহাদের মঞ্জুরি থাকিলেও আয় ব্যয়াদির যথার্থ সম্বন্ধে প্রশ্ন ওঠে না। এই সুযোগে অসাধুতা বৃদ্ধি পাওয়া অস্বাভাবিক নয়। সুরেশবাবুর ঊর্ধ্বতন জনৈক কর্মচারীও এই প্রলোভনের বশবর্তী হইয়া কিঞ্চিত অর্থ আত্মসাৎ করিতে অগ্রসর হইলেন এবং লভ্যাংশের এক তৃতীয়াংশ সুরেশচন্দ্রকে দিবার প্রতিশ্রুতিতে তাহার সাহায্য চাইলেন। সুরেশবাবু উহা অস্বীকার করিলে কর্মচারী ভয় দেখাইলেন যে অবাধ্যতাদির অভিযোগ আনিয়া তিনি তাহাকে সামরিক আইন অনুযায়ী বন্দী করিবেন অথবা বলপূর্বক স্বকার্য সিদ্ধ করাইবেন। সুরেশবাবু তখন চাকরি ত্যাগে উদ্যত হইলেন, কিন্তু কর্মচারী জানাইলেন যুদ্ধের প্রয়োজনে তাকে অব্যাহতি দেওয়া হইবে না। নিরুপায় সুরেশবাবু তখন এক সহৃদয় ইংরেজ ডাক্তারের শরণাপন্ন হইয়া সবিশেষ বুঝাইয়া বলিলেন এবং উক্ত ভদ্রলোক তাহার সততায় মুগ্ধ হইয়া সার্টিফিকেট লিখিয়া দিলেন যে সুরেশচন্দ্র সমর বিভাগের কার্যের অনুপযুক্ত। এইরূপে অব্যাহতি পাইলেও তাহার স্থলে নতুন লোক না আসা পর্যন্ত আরও কিছুদিন তাহাকে যম যন্ত্রণা ভোগ করিতে হইল।